ভিউয়ার্স, এখন আমরা তরমুজের এলাকায় চলে আসছি। মূলত এই যে কি এলাকার নাম, ভাড়াউট, ভাড়াউট যেখানে তরমুজ বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন তরমুজ। এখানে আসার পরে আপনারা মানে খুব কম মূল্যে তরমুজ পাবেন। এখানে তরমুজ খুবই কম মূল্যে, কেননা এখানে চাষ হয়, এখানেই বিক্রি হয়। রাস্তার পাশেই চাষ হবে এবং রাস্তার পাশেই বিক্রি হবে। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তরমুজের যে মা মানে জমি, এই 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 জমিগুলোতে এভাবে তরমুজ চাষ হয়, দেখতে পাচ্ছেন এভাবে এই জমিগুলোতে তরমুজের চাষ হয়। তো আমরা আপনাদেরকে বিষয়টা দেখালাম। এটা হচ্ছে ভাড়াউট। এই ভাড়াউটের রাস্তার পাশে আপনারা মানে একটু পরপরই তরমুজের দোকান দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা তরমুজ কিনে এখানেই খেতে পারবেন। অনেক সুস্বাদু এখানকার তরমুজ। তো আমরা আজকে সময় স্বল্পতার কারণে তরমুজ তরমুজ খাওয়ার যে ভিডিওটি আমরা দেখাতে পারতেছি না, যা তো শুধুমাত্র আপনাদেরকে তরমুজ দেখাচ্ছি। এই যে দেখুন তরমুজের যে বাগান, তরমুজের যে মাঠ আর কি, তরমুজের জমিগুলো, এই যে দেখেন তরমুজের জমিগুলো, এখানে তারা তরমুজ চাষ করে এবং অনেক স্বাবলম্বী হয়েছে, অনেক মানে একটা লাভজনক ফসল এটা। তো আপনারা এখানে তরমুজ খাওয়ার জন্য আসতে পারেন।